নমস্কার, NE twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। প্রথম সুদর্শন গুপ্ত মেমোরিয়াল আন্তঃস্কুল মেধা পরীক্ষা প্রতিযোগিতা ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিল সিয়াসি কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত একটি দুর্দান্ত সাফল্য ছিল। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কাছাড় কলেজ শিলচরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মৌমিতা গুপ্ত অর্থাৎ প্রয়াত সুদর্শন গুপ্তের স্ত্রী, তার উপস্থিতিতে এবং একমাত্র ছেলে শুভম গুপ্ত এর উদ্বোধন করেন। অনুষ্ঠানের দুই উপদেষ্টা তমজিৎ ভট্টাচার্য এবং উত্তম কুমার সাহা, event coordinator Bandita Trivedi Roy, coordinator doctor Manoj Kumar Singh, Debashis Purkayastha, ইয়াসি কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায়, সাধারণ সম্পাদক সংগঠন প্রণয় নাগ সহ সাধারণ সম্পাদক সন্দীপ শীল, আব্দুল মতিন খান, ইয়াসির মেরুয়া গ্রান্ট উপকমিটির সভাপতি রমন ঘাটোয়ার, ইয়াসির দক্ষিণ দুধপাতিল উপকমিটির সাধারণ সম্পাদক সাজন লস্কর এবং অন্যান্যরা। সংক্ষিপ্তভাবে কথা বলতে গিয়ে এই অনুষ্ঠানে দুইজন উপদেষ্টা ইয়াসির কাজ এবং নিয়মিত সমাজের প্রতি তার উৎসর্গ ও দায়িত্বের কথা তুলে ধরেন। সঞ্জীব রায় অংশগ্রহণকারীদের সামনে প্রয়াত সুদর্শন গুপ্তের জীবন ইতিহাস তুলে ধরেন। এটি একটি অত্যন্ত সফল মেরিট টেস্ট ছিল, যেখানে শিলচর শহরের বিভিন্ন কোণ থেকে দুশো কুড়ি জন শিক্ষার্থী এবং শিলচর সংলগ্ন এলাকার পড়ুয়ারাও গ্রুপ এ শ্রেণী পাঁচ থেকে সাত এবং গ্রুপ বি গ্রুপে আট থেকে দশ শ্রেণী অত্যন্ত উৎসাহের সাথে অংশগ্রহণ করেছিল। মেরিট টেস্টের পর্যবেক্ষক ছিলেন ডক্টর এইচ এম বজলুন নূর, ইপসিতা দত্ত, সুপ্রভা রাজকুমারী, কিঙ্কিনী দত্ত দে, সর্বাণী গোস্বামী এবং তনুশ্রী দেব, যারা সত্যিকারের দায়িত্বের এক উদাহরণ রেখে গেলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইয়াসির সাধারণ সম্পাদক প্রশাসন আহাদ লস্কর, জোহর দে মজুমদার, দীনেশ কাহার, রাজু লস্কর, এআসি মেরুয়া গ্রান্ট উপকমিটি, এআসি দক্ষিণ দুধপাতিল উপকমিটি এবং অন্যান্যরা। আপনারা এই খবরটি দেখছেন N E twenty four YouTube channel থেকে এবং এই এভাবে আরও খবর পেতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও Facebook পেজকে ফলো করে আমাদের সাথে থাকুন।
আজ ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস এর ব্যবস্থাপনায় কাছাড় কলেজের এই প্রাঙ্গণে আমরা সুদর্শন গুপ্ত Memorial First in Inter School Merit Test Competition করতে চলেছি। এখানে আমরা দুটি গ্রুপ আছে, five to seven group A এবং eight to ten group B. First Sudarshan Gupta Memorial Inter স্কুলটি এই বছর আমরা শুরু করলাম এবং এটি আমরা কন্টিনিউ করে যাব আগামী দিনে।
প্রথমে ইয়াসির তরফ থেকে যারা এসেছেন আজকের এই কম্পিটিশনে প্রত্যেকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষভাবে ধন্যবাদ জানাই গার্জিয়ানরা যারা আছেন, তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠিয়েছেন। আমরা ইয়াসির তরফ থেকে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা যেহেতু এই কম্পিটিশন এবার শুরু করেছি, আশা রাখবো ভবিষ্যতে আমরা কম্পিটিশনের ধরনও একটু চেঞ্জ করবো এবং বিভিন্ন জায়গায় আমরা যাতে সুদর্শন গুপ্তের চিরদিন আমরা সুদর্শন গুপ্ত মনে রাখতে পারি, এই প্রয়াস ইয়াসি চালিয়ে যাবে এই আশা রাখছি। এবং তৎসঙ্গে বরাকভ্যালির প্রত্যেকের কাছে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের সহযোগিতা করবেন যাতে আমরা সুদর্শন গুপ্তকে আমাদের সবার মধ্যে চিরদিন রাখতে পারি।